এটা কি?
আমার কাকি কত বড় সিটারে দেখেন, আম পাইরে নিয়ে যেতে। তাবিয়া সকাল সকাল ঘুম থেকে উঠছে। শুভ সকাল সবাইকে জানাচ্ছি। এই যে তাবিয়া ঘুম থেকে ওঠার পরে রাত্রে খায়া ঘুমায় নাই, তো আমি দেখতে আইছি যে এখানে আসলে কি কি হয়েছে। তো এই জায়গায় দেখেন খিচুড়ি রান্না করছে মা। আর এটা কি বাদাম আছে? বাদাম ভর্তা বানাইবা?
বাদাম তো শিখে নি আমি যে
দাও শিখাই দিই। বাদাম ভর্তা ছাড়া তো এই বাড়ির মানুষ চলবো না, জাতীয় খাবার।
ভালো মতো আছে এটা খায়।
কি না আমার ভালো লাগে না।
ভালো তো রসুন ভর্তা, রসুন ভর্তা তো ভালো তো স্বাদ অনেক।
পেঁয়াজ দেবো তা নাই,
দে তুমি বাদাম ভর্তা আমি আমরা বানাই, তুমি বাদাম শিখাও।
বাদাম কো আমার কম ঠিক আছে।
হ্যাঁ
বাদাম ঘরে না যখন তো কত নিয়ে
ওই জায়গা তুমি নিয়ে যা
এই যে এদারকে চট না, এদারকে ভুল মারি ভুল তো কত
যা।
আচ্ছা
তো এখন হলো কি
আছে
তো যেটা বলতেছিলাম, খিচুড়ি রান্না করছে মিম এবং মিমের এক কি কয় প্রিয় স্বামী ঘুমাচ্ছে, তারা দুজন এখনো ঘুমাইতেছে। আমি উঠছি, আমি উঠছি অনেকটু আগে, আমার হাজবেন্ডও ঘুমাইতেছে, সবাই মিলে ঘুমাইতেছে। আমরা উঠতে গেছে, সাবিনা উঠছে মাত্রই। এখন হলো মা অলরেডি বট, তাহলে বাইরে আস নাই যে, বাইরে আস নাই যে
মাত্র না, আমি সাতটা বাজে। হুম, আর আমার মাইয়া না খাইবো না, না খাই একটা বাইরে বাপসন
আটটা বাজে বাইরে তো, সাতটা বাজে উঠলে আটটা বাজে বাইরে তুইব। এক ঘন্টা, এক ঘন্টা কি করলো মা কন তো?
না বাইরে না।
কচু বেরিয়েছে। যাই হোক, এবার খেলা হলো আমাদের সাবিনা আফাই হলো, এই যে দেখতেছেন আমরা তো বাদামের জানেন, আমার ভাই ছোট ভাই হলো বাদাম লাগাইছে, মানে এখান থেকে প্রতিদিন বলে বাদাম খায় ইয়া মিজানারা। তখন কইতাছে আমার ছোট কাকি কইতাছে বাদাম খেয়ে কল পড়ে না, না বাদাম ভর্তা খেয়ে কল পড়ে না, এত বাদাম খায় বলে।
বাদাম মতো মজা লাগে তো।
আর আসলে বাদাম ভর্তা খায় আসলে আমারও মন ভরে না। বাদাম ভর্তাটা আমাদের এত প্রিয় কেন আমি জানি না, ছোটবেলা থেকে খাই আইছি এই জন্য নাকি জানি না।
আর
এ মা বাদাম ভর্তা আসলে আমাদের কাছে ভালো লাগে, মার কাছে অত একটা ভালো লাগে না, মিডা লাগে, মা খায় না।
মিলা লাগে।
আমার মা ডিম ভাজা খায় না, ডিম খায় না, আমার মা অনেক কিছুই খায় না।
অনেক কিছু খাই
কিন্তু হ্যাঁ ওরে আমার মা যদি খায় না, হে ডাবল আমার বাপ করে হলায় বেজাল।
আমার কোনো কৈফত নাই, কিন্তু আমার বাপের না খেলে কৈফত আছে।
কি মা, বাপ যদি আমার মা না দেয়, আমার মারে বাইর বাইর করে দিতে কবে খাও না আমার বাপের। ধরেন ওই বাজারে একটা মাছ আনলো, ওই মধ্যে বাইসে দিতে হইব।
পানি পানি
এ মা আমার আব্বার, এ মামা আব্বার একটা স্বভাব আছে না, আপনারা শুনেন, তাজা মাছ যদি আনে বাজার থেকে সাথে সাথে বাইসে দিতে হইব।
ঠান্ডা হোক পড়া করে
না বাজলে ভাত খাইবো,
না বাচ্চা না
ভাত খাইবো কি করবো উনি?
না গোসা করে বসে থাকবো চার দিন।
উল্টা উল্টা আর তিন দিন ভাত খাইবো না, যে ওই সময় বাইজা দিতে হইব। এরকম আমার বাপের স্বভাবটা, যে ও যে সীমান্তি ইনস্ট্যান্ট বাইজা দাও খামো। যাই হোক, এখানে ইলিশ মাছ ভাজতেছে আর খিচুড়ি, সকালের নাস্তা। দে আমি শিখাই দিই, আয় দেবে না। আমার সাবিনারে কিন্তু অনেক কিউট লাগতেছে, ফর্সা লাগতেছে।
জামাই দিচ্ছিল আর পর পর গিফট করেছিল,
এটাকে আমি জিজ্ঞাসছিলাম তো তো আছে স্বামী দিব কেডা আর কেডা দিব?
আমি দেখছি। আজও তোমার বোনে দেয় না,
ও বইনে তো দেয় বছরে একটা দুইটা।
বোন দেয়, দুলাভাই দেয়, নিজে কিনি, নিজে তো বেশি কিনি, কিন্তু স্বামী দেয় মাঝে মধ্যে।
আর আমার স্বামীর দেওয়া কিছুই নেই আমি ছাড়া।
এই যে ফুল হতেছে
ওই যে আমার স্বামী আছে, এই যে আমার মেয়ে দিছে, পড়ে আছে,
বাচ্চা তো বাচ্চা গরম গরম খাইতে তো
উঠলো তো ভাইয়া মাত্র।
মাত্র উঠলো। ওই যে রাত্রে ঘুমাইতে পারে না, আবার
ওরা ওরকম ওরা ওরকম ওরা পরে
আমি রাত তিনটা বাজে উঠা দিই ভাইয়া বাইরে,
রাত বেড়ে বাইরে থাকে, ফুট করে একটু ঘুমায় আবার উঠে, ফুট করে একটু ঘুমায় আবার উঠে।
বাইরে বলতে দুয়ারে, দূরে কোথাও না, ঘুমা হ্যাঁ না মানে হ্যাঁ ঘুম হইতেছিল না, চেষ্টা করে।
হ্যাঁ মিলে
তো আব্বা নাকি আপনার এই যে তার জামাইকে, বড় জামাইকে এক আম গোপনে না খাওয়ায়, তারপরে বাদাম খাওয়ায়।
ওখান থেকে ধরো, কারোর মুখে ধরা লাগবে, দুজনে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি কি খাওয়ায় গোপনে গোপনে?
হ্যাঁ, আমি তো দেখি না কোনো কিছু গোপনে খাওয়াই। গোপন খেলে তোমরা দেখো কেমনে?
তুমি না কইলা গোপনে গোপনে দেয়?
আমি দেখাই কই।
হ্যাঁ, ও মেম কইসা। যাই হোক, তা আব্বা বলে তাকে সবকিছু গোপনে গোপনে দিতে আছে। জায়গা জমিন লিখে দিয়া দাও, তাহলে শোনা বুঝবো ভালোবাসো।
আমার আব্বা কিন্তু ছোটখাটো অনেক দু তিনটা জমিনের মালিক,
হ্যাঁ, পরেরটা জমিনের মালিক লাভ নাই, পোলা গোটা জমিনের মালিকটা কি হইব?
দলিল তো তার নামে, টাকা কার হয়ে তাতে কি করবো,
তার দলিল না, ওটা হবে না।
আমার বাপের মালিক।
আচ্ছা যাই হোক, আব্বা
কি
তুমি কি সত্যি একটু বেশি ভালোবাসো?
তোমার বাইরে দেওয়া
তোমার ভালো আছি না, সামনে ভালো আছি না, জামাই ভালো আছি না, তোমাকে ভালো আছি, জামাই জামাই ভালো আছি না।
তোমগো দিয়ে আমার বাপ কিন্তু অনেক বড় একটা কঠিন কথা কইছে, আপনারা বুঝেন নাই। কইছে তোমগো দিয়েই তো জামাই, জামাইরও ভালোবাসো না তোমগো বাসি, কিন্তু আমার আব্বা তো বুঝাই করতে পারে নাই।
কোনটা না, ওটা মা না পর
যাক, সকালে নাস্তা না খেয়ে বাদাম খেতেছে, বাদাম ভর্তা বানাইবো। মা এদিকে বাদাম ভর্তা বানাইছে, আর একজন বাদাম ভর্তার জন্য ধৈর্য ধরতে ধরতে
আর টেকতালাম না,
হুম দাও
ধৈর্যের বাদন খাতাম হয়ে গাই, ধৈর্য বাইরে গেছে না মা?
দই বাইরে গেছে গা। হুম
ও যে কি লুবি এটা দেখা বেলা বুঝো। আর আমি কিন্তু ভাত করা থুয়ে দিছে দেখো,
না বাচ্চা দাও
আমি আগে পেট দুটো তাজা করে নিছি, আর কত
অসম্ভব। আমি তো এক গ্লাস পানি খেলে আমার পেট তাজা হয়ে যায়, বুঝছিস তাহলে?
বুঝছি জান।
না ওই যে বাড়িতে বাড়িতে
বাড়ি তুমি মা মাছের পিসটা দিয়ে দাও
তোরা বাদাম বেচতেছি।
কারে
আমার।
তোর
কোন পিসটা?
ওই যে ওই যে ওখানে মাছ কি কম আছে না বাইরে অত বড়ি দিবা বাপকে মানে থুবি তোমার
বাহার দিন না আর নো জরা আর কোন
ঠিক আছে, আব্বারে যে বডি মাছটা দাও, আব্বার মাংস মাছ বলি।
নো বড়ি দিম থাক।
থাক কি কেমন কথা না এরকম করো
না বড়। তো আমরা হলো আজকে দুপুরে রান্না করব। এই মুহূর্তে মনে করেন দেখি বাড়িতে পোলার চাল নাই, রান্না করব হইলো মুরগির রোস্ট বানাবো আর হইলো গরুর মাংস রান্না করব।
ছোট করে এটার মধ্যে পানি গরম পানি গরম করো, খালি যে এই কথা আছে সব
কিন্তু এখন এগুলো সাফ করে লোক একবারে পানি দেন না। তো এখন হয়েছে কি, এই এন্ড মোমেন্ট পে শুনছি আমাদের বাড়িতে পোলার চাল নাই।
তরকারি লেগে দিলে
না মা,
দোকান আছে না এই যে সেগুলো দোকান দেখা দোকান আছে,
কোন দোকান আছে মা? ব্যাকের দোকানে আছে বলে, প্যাকেটটাও আছে।
আর প্যাকেট আছে।
যাই হোক প্যাকেট
পাতিল হচ্ছে গরম গরম শুরু।
নিয়ে আসি। আর দাদির ডেকে নিয়ে এলাম একটু, আমার ভাই বউ একটা অসুস্থ আর একটা বাবার বাড়িতে, সে ডাক্তারের কাছে গেছে একজন,
মানুষ লাগবে না, তুমি কি জানো?
একজন হলো ডাক্তারের কাছে গেছে, আর কাকিও তার নিজের কাজ নিয়ে ব্যস্ত, আমরা আমাদের মতো করে করি।
কে আগে তুলে দিলে কি করবো?
মা কাজ আছে, কাজ করতেছে, এই না পরিষ্কার করে রাখুক।
আরে ওগুলা তো খাইবো না এখন। হ্যাঁ ওড়ে নাই এখনো।
আরে আল্লাহ রে, নতুন মশা উঠছে ঘুম থেকে। ও মা মালিকে দে, আর দে, তুই এটা দে,
চার্জের ওটা কত বাজে? এগারোটা বাজে।
খারাপ খারাপ মোবাইল বন্ধ করে।
মালিক দে।
আরে নতুন জামাইয়ের কি
ইস রে,
আমি উঠাইছি দেখে আমার তামাশা করলো।
অবস্থা!
এখন সকাল সকাল খাবি না।
এই চাষ তো বোনরে বিয়ে করলে এরকমই হয়, মার খায়।
দাঁতটা দে।
বিয়ার দ্বিতীয় দিন শ্বশুর বাড়িতে একটু মার খায়।
তার কি হয়েছে?
চাষ তো বোনরে বিয়া করলে বড় বোন গাতে মার খাইতে খাইতে যাইবো।
এই ব্রাশ কই, ব্রাশ না আনলাম আমার জামাইয়ের লেগে।
হ্যাঁ একটু ব্রাশ করাবি, ব্রাশ করা দিবি।
দে, আরে মারছস না মনে করে দে।
আমার ওই বিছানা অনেক বেশি নরম, শক্ত বিছানা হওয়া দরকার। আমার জামাই ব্রাশ করবো।
আল্লাহ রে আল্লাহ।
হ্যাঁ রাজা বিরাট করলো। হুম
তোর শালি নাই কি করবো?
শোনো, এই জায়গায় কি হয়েছে আমি তোমার কই বাবু।
কইনি তোর শালি যা।
মিম মিম রে, তোমার আপা কইতাছে মিম তোর তো ছোট বোন নাই যে বাবুর লগে দুষ্টামি করবো, ঠিক আছে? তো তোরটা তুই কর, আমরা দেখি।
আমরা দেখি
রং দিয়া দিছে বাবুরে উল্টায়, তুই সুদা থাক, বাবুরে উল্টাই দে। না না বাবুরে উল্টাই দে, রং দেখা যাইতাছে না তো, বাবুরে উল্টাই দে, বাবু উল্টাই দে আর তুই সুদা থাক, বাবুরে উল্টাই দে, বুঝছ না কথা? হ্যাঁ হ্যাঁ আর তুই হ্যাঁ আবার তোমার মুখ দেখা লাগবে না তো, তোমার পিছন সাইড, ব্যাক সাইড। হ্যাঁ
এই বইলে পরে পিছন সাইড দেখবো কেমন মানুষে?
হুম আলাই দাও, এই তিশা দাও আমার
আমার তাবি, হ্যাঁ এবার ঠিক আছে, আপনি আপনি আপনি
ছবি তুলে নিয়ে গেল, ছবি তুলে নিয়ে গেল আমার মায়া,
আল্লাহ আল্লাহ, তাবিয়া ছবি তুলে নিয়ে গেল। আরে
আমার মায়া ছবি তুলে নিয়ে গেল।
আমার মাও শিখাই দিছে, তোর তোর তুই দুষ্টামি করগা আর কেডা করবো,
হুম
তুই করগা, তোরটা তুই খা,
হুম আনন্দ আমরা নেই।
তোরাই তোরাই খাগা। যাক ভাইয়া, তুমি সকাল সকাল এই সারপ্রাইজ দেখে কি মনে করলা বল, যে সারপ্রাইজটা দিল তোমাকে?
হুম
এটা
ওই যে ওই ছবি তুলে
তুল ছবি তুলছে আমার মেয়ে,
হ্যাঁ
আছে।
প্রত্যেকটা মুহূর্তে সে ছবি তুলে রাখে।
আমার কই কি
না বিরিয়ানি না পোলাও।
এটা কি?
কে জানে আল্লাহ বাবু তোর মরিচের গুঁড়া দিয়ে দিছে।
কিনে আনছি আমি, আমি অল্প করে রাঁধবি না।
আরে পোলাটা যত্ন নাই গো। এই
মুখ ছিলা দেবো, মরিচের গুঁড়া দিছে রে।
থাকুক, ছিল যাবে এক মরতে পুরা দিছো
কি এটা
হ্যাঁ
না গো,
এই
রং
রং কিন্তু আইন না রং, আইন না রং মানে
মানে কোনো রং নাই, রঙের কোনো
রঙের কোনো স্বাদ নাই, আইন না বুঝেন না, রঙের কোনো স্বাদ নাই।
কাকি, রং আয়না রং কোনো স্বাদ নাই।
টেস্ট করে দেখছিলা?
এই যে মা তোমার আটের তো এই জায়গায়, এই যে এখানে, এই যে এখানে, এইখানে
কেমন লাগতেছে ভাইয়া? আয়না লাগতেছে? আয়না আয়না লাগতেছে? লবণ নাকি লবণ কাটা লাগতেছে? দেখেন লবণ তো মিলাই নিছে
লবণ তো মিলাই নিছি।
আরেক মগ পানি দিয়ে দে
সাবিনা আবার কি জানি শিখাই
দিতেছে।
মাথার উপরে।
দিতেছে, কি শিখাই দিতেছে?
তার লাগে আরেকটা শিখাই দিও।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, দাঁড়া।
তুমি কান্দা তুই হরে
সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ। এই নাই বয়ে থাক।
আর কিছু
শালি নাও নাই কি হয়েছে? তুমি তোমার বউ দিয়া শালির রূপ পূরণ করে ফেলো।
কিন্তু চোখ জ্বলতেছে।
হ্যাঁ চোখ জ্বলতেছে কিন দিকে, আমি ঘুম থেকে উঠে আসছো না,
আমি কইছিলাম মরিচের গুঁড়া দিতে,
কি?
ওটা হলো এই রঙের লেগা না।
হ্যাঁ
হুম
মাসের বাড়ি শালি পাস না তো কি হয়েছে, তার শালির স্বাদ মিলাই, শালির স্বাদ মিলাই দিই।
হুম
শালি
শালি, এ মা, এই মিম কিন্তু মার জামা পরছে, হ্যাঁ জানোস নি?
খালি সাত কি আর বল
সবাই মার জামা করে ফিন্দা আলায়।
এখন বাবু কি উঠবে
মারে ভালো ভালো কাপড় দিতেই পারো
না না
বাবু এখন উঠতে পারবো না,
না না
না, আরো পরবো আছে।
আরো পর্ব আছে।
ভাই এখানে বহেন।
আর আমি আজকে সাতবার গোসল করাবো।
হ্যাঁ
এবার কি গোবর?
এটা আমি কি দেখলাম,
বোকা না
এটা হলো না,
এটা বহা করে।
না না, আমার আমার তো লুঙ্গি নাই আর, আমার কষ্ট লাগতেছে লুঙ্গির লেগা।
ইয়াল্লা হাবিবি কাইফা হাল।
আমি লুঙ্গি নেবো, আমি
আর লঙ্গি দাদি দিব, দাদি
মধ্যে বাকিটা
না না না, আমার কষ্ট লাগতেছে লুঙ্গির লেগা, আমার তো লুঙ্গি নাই আর।
লঙ্গি দিব,
কি করবা? লুঙ্গি দিব দাদি।
যে গরম পড়তেছে লুঙ্গি ছাড়া থেকে লাভ নেই।
লঙ্গি মা আব্বার লঙ্গি দিব রে, আব্বার ভালো।
না আমার ভিজাইছস ভাল লাগতেছে
তাই
আবার বাহ, আবার একটু আটটু গোলা বহ,
লুঙ্গি নাই
তাই বাড়িতে ভিজাই লই।
না, আর কিছু দিস না।
এর কাছে মজা লাগছে বলে কি তুই আর কিছু দিস না কে?
কিচ্ছু করার নাই।
ও ঠান্ডা পানি লাগছে গায়ে, এই উসলে গোসল করতে পারে।
আল্লাহ।
তোমার আরেক মাস পানি ঢাললি, কি হয়েছে জানেন? হলুদ রং, এর মধ্যে আবার মনে করেন কালা গেঞ্জি, কালা লুঙ্গি, এর লাগা
হ্যাঁ বোঝা যাইতেছে না, ওটা সাদাটা তো ওটা পারফেক্ট হয়েছে।
না
হাতাটা এই লেগে দেখা যায় হাতের সাদা গেঞ্জি।
তো রংটা নষ্ট হইলো আমার দিয়া।
হ্যাঁ তাহলে
নষ্ট মুখে গিয়া
দাঁড়াতে একটা ছবি তুলি এভাবে, দাঁড়া যেটা রংটা আমার দিয়ে নষ্ট হইল
না ঠিকই আছে।
কে কইছে
এখন তুমি তোমার শালের একটু রং দিয়ে দাও।
না।
রং পাইবো কই? রং কিনে আনবো, ই করবো, এত এতক্ষণে মনে করেন আমার আমি
আমার পাড়াপাড়ি করার এনার্জি নাই গো।
এনার্জি কাহা কাহা লস হো গই তোমারি দুলাভাই কো।
রান্না বান্না শুরু হয়ে গেছে, আমরা রান্ধব না, চলো রান্না বান্না করি।
হ্যাঁ
এ পা দিয়ে নিয়ে পড়ে রয়েছে কে? পা কি এখন কেউ খাইবো? তাই সময় নষ্ট করবো না।
সমস্যা না, পরিষ্কার করে থিয়ে দিব, তুমি বুঝবা না।
পরিষ্কার করে থুয়ে দে।
এক জিনিস বারবার পরিষ্কার করলে এটা খাওয়া যায় না, না মা? এটা এখন খাওয়া যাবে পরে।
তোমার জামার অবস্থা তুমি যা করছো তাই।
হুম
কত সুন্দর দেখা যায়, হ্যাঁ দেখো
হুম, চকলেট বই লাগছে।
এই যে কি কইলো?
রঙের ভয় লাগতেছে।
এই
রং দেওয়ার পরে কি সুন্দর লাগতেছে?
হুম,
আর আর রং নাই, আর রং নাই, আর
হ্যাঁ
তাহলে আরো দাও, আর কি সুন্দর লাগে।
লালটা নাই।
আর রং নাই, ওই যে হলুদ কা তোমার এই ইয়ে দিয়ে দিলাম না, বড় বড় দিয়ে দিলাম না, কিন্তু বড় বড় তো দেখা যাবে, দেখা না এটা হচ্ছে এই যে রঙের ইটা কম,
আমরা তো রোস্টের জন্য আনছি তো।
মানে এটা এটা হচ্ছে কি কি শক্ত,
মুরগিগুলো সব নয়শো গ্রাম করে, বড় বড়।
লবণের মতো লাগে।
রোস্ট যে খাইবো হ্যাঁ মজাই লাগবো।
সকাল সকাল আমি এটা একদমই আশা করি না, আমাকে একদম ডাইকা উঠাইলো, টাইনা উঠাইলো একদম পা ধরে।
একটা ইয়ে না দাও, একটা বাসন এনে দে।
বলতেছিল
পা ধরে টাইম
তো এই জায়গায় তিন বোনই আছে।
বলতেছিল কি ক্ষুধা লাগছে, আসো যাবো দরকার নাই, আমি খাবো তাড়াতাড়ি আসো।
আসলে ক্ষুধাটা লাগছিল আমার,
লগে লগে চুপ দিচ্ছে, লগে লগে
কিন্তু কিন্তু তোমার যে রঙের ক্ষুধা
বারোটা বাজে গেছে, আসলে খাওয়া দাওয়া
কি যে কি লেগে এরকম হয়ে যায়।
লাগছে এটা তো আমি ভাবতারি নাই।
এইটা তো মনে করো তোমার ঘুম থেকে উঠানো একটা ই
লাস্ট আমার শাড়িটা ফালাই দিচ্ছে।
আমরা চাইছিলাম সবাই আজকে মিলে একসাথে,
এই কথা
শ্বশুর বাড়িতে
যেহেতু মিমের বিয়ের সময় আমরা খাইতে পারি নাই সবাই একসাথে বসে।
ভালো না।
হ্যাঁ, ওই সময় একটা টেনশন ছিল, সবাই ব্যস্ত ছিল, ঢাকা বাসায় মানুষজন
আর এমনিতে এই ধরনের
হ্যাঁ
ছিল না রান্না বান্না করার।
বউ আছে আর আমি পরিষ্কার করো নিয়ে ইয়া শালি বাবু শালি
সেজন্য কাল গতকালকে আমি বাজার করে নিয়ে আসলাম যে সবাই নিয়ে খাবো। হ্যাঁ, সবাই নিয়ে খাবো, কিন্তু আসলে রিজিকে না থাকলে যা হয়।
যাক ভালো লাগছে।
রোজা খিদা লাগছে? আচ্ছা বেবি আমি
হ্যাঁ না এটা বলে আমি কি
রোজার ক্ষুধা লাগছে মা? আমার রোজা বুড়ির হলো দায়িত্ব আছে তাবিয়া, পেট করে গেছে গা।
জামাই জামাই কোনো ভাবই নেই আমার।
আচ্ছা খালামণি খাওয়াই দিবে।
আমি জামাই
আচ্ছা
নরম
জামাই ভাব নিয়ে আসছি, তুমি জামাই নিয়ে আসছো, তোমার সামনে আমি জামাই জামাই ফিল পাই, বাট আমার পরিচিত চেনা সামনে
এই মুরগির ঠ্যাং ওখান তো ধরো তো। এই মা ঠ্যাং কিন্তু হেনে একটা আছে, এই যে বুড়া কিন্তু নিতে পারে না ঠ্যাং।
দিয়া দাও,
আমার জামাই ভাবটা বেশি ভালো।
এই যে
হ্যাঁ, আর যদি অন্য কোথাও হইতো তাহলে আমার একটা অন্যরকম ফিলই থাকতো, আমি ঘরে দিয়ে বেরোতাম না।
দিয়া দাও ওই জায়গা থেকে, আমি দিয়া দিই।
না তুমি দিবা কেন? না
মানে এখন তো স্বপ্ন দেখতেছি অন্য জায়গায়।
তো এই যে যাচ্ছে আমাদের, আর আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি নাই আগামীকালকে চলে যাব।
এই মিম, মিম, এই মুরগি দোয়ার
উঠে না রে,
এ আমার মাইয়া,
দায়িত্ব তোর।
এটা থুয়ে দাও, ভালো করে ঠান্ডা হোক,
আমার জামাই লিগা মাইয়া দেখেন একটা বিয়া করাবো।
আচ্ছা করাইস নে, তো জামাই দিয়ে মাইয়া দেওয়া লাগবে না, তো জামাই নিজেই দেখে নিবি না।
নাহলে উঠবো না। এই যে মাথা মাথা রেখে
আর এই কর
একটু আগে কাটো তারপর ধুইব নে, আগে না কাটার আগে মিম ধো।
না মাংসটি দিয়া দেখো।
আর একটা বসে
হুম, কাটটা নন।
তো এই যে মাংসটা আমি পানি ভরে নিয়ে আসলাম, মাত্র এক বালতি পানি ভরে নিয়ে আসলাম। এখন এটার মধ্যে ই কর মা, এটা কি এটা ভিতরে ভিজালাম তো পানিটা দেই। আর এই এই যে এগুলা কাটতেছে দাদি, কাইটা পরিষ্কার করে রাখতেছে না। গরুর মাংস আছে, গরুর মাংস তো থুয়া দিই না এক কেজির মতো, পরে আমার মা খাইতে পারবো।
তোর তোর বাবা বাজার করে কি করতে পারে।
হুম।